যদি আপনার কিংবা আপনার পরিবারের কারো জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট থাকে কিংবা সেই অ্যাকাউন্টে যদি কোনো ব্যালেন্স না থাকে, কিন্তু আপনারা এই জন ধন একাউন্ট থেকে আপনারা 10,000, তো এই টাকা আপনারা কিভাবে পাবেন, কোথায় কি করতে জানতে পারবেন এই প্রতিবেদনের মাধ্যমে।
থাকে তাহলে Jan dhan থাকে তাহলেও কিন্তু যদি পেতে পারেন টাকা পর্যন্ত এক এক করে জানতে সমস্ত
তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে এই ধরনের ভিডিওর আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
আপনারা বুঝতে পারবেন সমস্ত।
তো চলুন বন্ধুরা, ভিডিওটাকে শুরু করা যাক।
যাদের জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট কিংবা জন ধন অ্যাকাউন্ট আছে, প্রত্যেকের এই ধরনের একটি মেসেজ করা হয়েছে। আপনারা এখানে দেখতে পাচ্ছেন মেসেজে কি বলা হয়েছে, প্রিয় অ্যাকাউন্ট হোল্ডার, প্রধানমন্ত্রী শ্রী নরেন্দ্র মোদী প্রণোদিত জনধন যোজনার সফলভাবে 10 বছর পূর্ণ করেছে। 10 বছর পূর্ণ করেছে জন ধন অ্যাকাউন্ট, তার জন্যই কিন্তু সকলকে আন্তরিক ভালোবাসা জানিয়েছে এবং এই অ্যাকাউন্টে কী কী সুবিধা পাওয়া যাচ্ছে সেটাও কিন্তু বলেছে। দেখুন এখানে বলেছে, এই উপলক্ষে আমরা 53 কোটি জন ধন অ্যাকাউন্ট সম্বন্ধিত এক বিপ্লবের অংশীদারি হওয়ার জন্য আপনাদেরকে অভিনন্দন জানাই। pmjdy অ্যাকাউন্টের নিম্নলিখিত সুবিধাগুলি পাওয়া যায়। তো আপনারা জন ধন অ্যাকাউন্ট থেকে কী কী সুবিধা পাচ্ছেন প্রথম তো এটা দেখে নেব। এখানে দেখুন, এখানে বলা হয়েছে এই অ্যাকাউন্টটা প্রথমেই জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট, জিরো ব্যালেন্সের অ্যাকাউন্ট রয়েছে। তারপরে 10,000 টাকা পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পাবেন আপনারা। এখানে এই যে 10,000 টাকা দেখতে পাচ্ছেন ওভারড্রাফটটা, তো আপনারা কিভাবে এই 10,000 টাকা ওভারড্রাফট পাবেন একটু পরে আপনাদেরকে জানিয়ে দিচ্ছি। তারপরে আপনারা এই অ্যাকাউন্ট থেকে সুবিধা পাবেন বিনামূল্যে রুপে ডেবিট কার্ড, তৎসহ বিনামূল্যে 2 লক্ষ টাকা দুর্ঘটনাজনিত বিমা। তো আপনাদের কাছে যদি জন ধন অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু আপনারা এই সব সুবিধাগুলো কিন্তু পেয়ে যাবেন। সুবিধাগুলো প্রথম তো আপনারা এই অ্যাকাউন্ট জিরো ব্যালেন্স রয়েছে, তারপরে 10,000 টাকার ওভারড্রাফট পাবেন, বিনামূল্যে রুপে ডেবিট কার্ড আপনারা পেয়ে যাবেন এবং 2 লক্ষ টাকা পর্যন্ত দুর্ঘটনাজনিত বিমা আপনারা এই জন ধন অ্যাকাউন্ট থেকে পেতে পারেন। তারপরে আর কি বলা হয়েছে, বছরের পর বছর আমাদের ওপর আস্থা রেখে আমরা কৃতজ্ঞ, আসুন আমরা একসাথে বিকশিত ভারত গড়ে তুলি। আপনারা জন ধন অ্যাকাউন্ট থেকে কিভাবে আপনারা টাকা পেতে পারেন চলুন দেখে নেওয়া যাক। তারপরে বলেছে প্রধানমন্ত্রী জনধন যোজনার অধীনে খোলা ব্যাংকের অ্যাকাউন্ট কোনো ব্যালেন্স না থাকলেও তা থেকে 10,000 টাকা পর্যন্ত তোলা যাবে। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন জন ধন অ্যাকাউন্টটা যদি আপনার থাকে এবং সেই অ্যাকাউন্টে কোনো ব্যালেন্স না থাকলেও কিন্তু আপনারা 10,000 টাকা তুলতে পারবেন। তো এটি এক ধরনের স্বল্প মেয়াদী ঋণের মতো। তো এটি একটি ঋণের মতো। আগে এই ওভারড্রাফটের সুবিধা সর্বোচ্চ অর্থের পরিমাণ ছিল 5,000 টাকা। তারপরে বলা আছে এই অ্যাকাউন্টে ওভারড্রাফটের সুবিধা পাওয়ার বয়সের ঊর্ধ্বসীমা রয়েছে 65 বছর। তো আপনারা এখানে দেখতে পাচ্ছেন 65 বছর বয়স পর্যন্ত আপনারা এই অ্যাকাউন্ট থেকে ওভারড্রাফটের সুবিধা পাবেন 10,000 টাকার। তারপরে বলছে এই অ্যাকাউন্টে যদি নির্বিঘ্নে 6 মাস সচল থাকে তারপরে ওভারড্রাফটের সুবিধা পাওয়া যায়। এদিকে বিনা শর্তে 2 পর্যন্ত ওভারড্রাফটের সুবিধা পাওয়া যায় এতে। তো আপনারা এই ওভারড্রাফটটা যদি নিতে চান তাহলে আপনারা ব্যাংকে যোগাযোগ করতে পারেন, ওভারড্রাফটের সুবিধা আপনারা পেতে পারেন। তো আশা করি বন্ধুরা ভিডিওটা ভালো লেগেছে। ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা লাইক করে বন্ধুদের সাথে বেশি বেশি করে শেয়ার করবেন। আর এই ধরনের নতুন নতুন আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।